আঞ্চলিক ও বৈশ্বিক প্রেক্ষাপটে একটি প্রধান উদীয়মান শক্তি ভারত মায়ানমারের সাথে কেবল তার আঞ্চলিক স্বার্থ বজায় রাখার জন্যই নয়, বরং তার অশান্ত উত্তর পূর্বাঞ্চলের পরিপ্রেক্ষিতে সংযোগ এবং তত্ত্বাবধান বজায় রাখার জন্য কালাদান মাল্টিমডেল ট্রানজিট পরিবহন প্রকল্প নামে একটি অনুরূপ প্রকল্প গ্রহণ করেছে এবং প্রকল্পটি প্রায় সমাপ্তির দিকে এগিয়ে যাওয়ার সাথে সাথে এটি আঞ্চলিক গতিশীলতা উল্লেখযোগ্যভাবে পরিবর্তন করার পথে। এর গুরুত্ব ও তাৎপর্য সম্পর্কে গভীরভাবে আলোচনা করার আগে এবং এর অন্তর্নিহিত কারণগুলি আরও বিশ্লেষণ করার আগে আমাদের বুঝতে হবে যে প্রকল্পটি আসলে কি। কালাদান মাল্টিমোডাল ট্রানজিট ট্রান্সপোর্ট প্রকল্প এটি একটি প্রধান প্রকল্প যা পূর্বে কলকাতা সমুদ্র বন্দরকে মায়ানমারের সিত্তে বন্দরের সাথে সংযুক্ত করে। তবে নাম থেকেই বোঝা যাচ্ছে যে প্রকল্পটি নিজেই মাল্টিমডাল পরিবহন এবং ট্রানজিট রুট চালু করে। সিত্তে বন্দর থেকে এটি পরে চীন রাজ্যের পালেতোয়ার সাথে সংযুক্ত নৌকায় কালাদান নদী এবং সেখান থেকে এটি উত্তর পূর্ব ভারতের মিজোরাম রাজ্যের সাথে সড়কপথে সংযোগ স্থাপন করে। সমুদ্র রুটটি প্রায় পাঁচশো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। ট্রানজিটের পরের অংশটি হল কালাদান নদীর মধ্যে দিয়ে নদী রুট, যা প্রায় একশো কিলোমিটার দৈর্ঘ্যের এবং সিত্তে বন্দরকে পালেতোয়ায় অবস্থিত অভ্যন্তরীণ জল টার্মিনাল এবং জলবিদ্যুৎ প্রকল্পের সাথে সংযুক্ত করে। প্রকল্পের শেষ অংশে বাষট্টি কিলোমিটার দীর্ঘ একটি দু লেনের মহাসড়ক রয়েছে, পালেতোয়াকে মিজোরামের জোছাশোয়ার সাথে সংযুক্ত করে। রাস্তার উন্নত অংশটি আইজোয়াল পর্যন্ত আরও একশো কিলোমিটার, তারপরে আইজোয়াল সাইহা মহাসড়ক এবং অবশেষে আসাম পর্যন্ত বিস্তৃত। পরিপূরক রেলপথও রয়েছে, যেমন মায়ানমারের সিটওয়ে খিয়াকথু রেলপথ, মায়ানমারে খিয়াকথু জরিনপুই এবং ভারতে জোছা সুয়াহা। প্রকল্পের মধ্যেই একীভূত হবে এবং ভবিষ্যতের ধাপে উন্নত সংযোগ এবং সহযোগিতা নিশ্চিত করার জন্য নির্মিত হবে। কালাদান প্রকল্পের প্রবর্তন যদিও খুব সাম্প্রতিক সময় হাতে নেওয়া হয়েছিল, ধারণাটি সত্তরের দশকের। প্রকৃতপক্ষে এই প্রকল্পের ধারণা বা মূল ধারণাগুলি বাস্তবায়িত হয়েছিল কারণ ভারতের উত্তর পূর্বাঞ্চলের মধ্যে দিয়ে সংযোগ স্থাপনের সম্ভাবনা প্রায় অসম্ভব ছিল। তাছাড়া তৎকালীন পাকিস্তানি শাসন ব্যবস্থার উত্তর পূর্বের উদ্যোগী গোষ্ঠীগুলিকে সমর্থন করার বিষয় জল্পনা ছিল। এই ধারণাটি প্রথম প্রবর্তন করেছিলেন বিখ্যাত ভারতীয় ভূকৌশলীবিদ বিজি ভার্গিজ, যিনি প্রথম ব্যক্তি ছিলেন যিনি তৎকালীন ভারতীয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কাছে বহু মডেল ট্রানজিটের জন্য চাপ দিয়েছিলেন এবং এই বর্তমান প্রকল্পের প্রাথমিক নকশা করেছিলেন। শ্রীমতী গান্ধী পরে এটি বার্মার তৎকালীন সামরিক নেতা জেনারেল নে উইনের কাছে উপস্থাপন করেছিলেন। তবে বাংলাদেশের স্বাধীনতা এবং তার অধীনে একটি বন্ধুত্বপূর্ণ শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার কারণে পুরো বিষয়টি গুরুত্ব হারিয়েছিল। এই প্রকল্পটি বেশ তাৎপর্যপূর্ণ, কারণ সমগ্র ভারত শিলিগুড়ি করিডোর নামক একটি খুব সামান্য ভূমির মাধ্যমে সংযুক্ত। করিডোরটি হল ভারত এবং এর এত অস্থিতিশীল উত্তর পূর্বাঞ্চলের মধ্যে একমাত্র সংযোগকারী সংযোগ, যা বিদ্রোহ এবং বিচ্ছিন্নতাবাদী আন্দোলনে জর্জরিত। ডোকলাম অচলাবস্থার পর অঞ্চলের সাম্প্রতিক ঘটনাবলী এবং প্রকৃত নিয়ন্ত্রণ রেখা জুড়ে চলমান উত্তেজনা বিবেচনা করলে করিডোরটি সর্বদা অস্থিরতা এবং অস্থিতিশীলতার শিকার হতে পারে।
এই সম্ভাবনা ভারতের জন্য বিশেষভাবে হতাশাজনক, কারণ এটি উত্তর পূর্বকে ভারত থেকে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন করে দিতে পারে, যা উত্তর পূর্বের মধ্যেই ইতিমধ্যে বিদ্যমান অস্থিতিশীলতাকে আরও বাড়িয়ে তুলবে এবং এই অঞ্চলে চলমান যে কোনো বিদ্রোহ থেকে সরকারকে অন্ধ করে দেবে। সুতরাং যদি কখনো দুঃস্বপ্নের পরিস্থিতি দেখা দেয়, তবে ভারতের জন্য বিকল্প বা সংরক্ষণের অনুগ্রহ হিসেবে কালাদান প্রকল্পটি চালু করা হয়েছে। তাই ভারতকে তার উত্তর পূর্ব অঞ্চলের সাথে সংযোগ এবং তত্ত্বাবধান বজায় রাখার জন্য বিকল্প খুঁজে বের করতে হবে। অভ্যন্তরীণ সমস্যা, মিলিশিয়া গোষ্ঠীর উপস্থিতি এবং শেষ কিন্তু কম গুরুত্বপূর্ণ নয় অভ্যুত্থান এবং মায়ানমারের পরবর্তী রাজনৈতিক অস্থিরতা। ফলত প্রকল্পটি সম্পন্ন করার ক্ষেত্রে সংশ্লিষ্ট পক্ষগুলি বড় অগ্রগতি অর্জন করলেও প্রকল্পটির পূর্ণ কার্যক্রম শুরু করার বিষয় প্রত্যেকটি পূর্বাভাস অবশ্যই জল্পনা কল্পনার সমষ্টি। ভবিষ্যৎ সম্ভাবনা এবং চ্যালেঞ্জ। কালাদান প্রকল্প উভয় দেশের অর্থনীতিকে শক্তিশালী করার মাধ্যমে উভয় দেশের বিশাল অর্থনৈতিক অগ্রগতির সম্ভাবনা প্রদর্শন করে। এই প্রকল্পটি এর পথের মধ্যে বসবাসকারী সুবিধাবঞ্চিত সম্প্রদায়ের জন্য উল্লেখযোগ্যভাবে বেনিফিশিয়াল হবে। একাধিকবার দাবি করা হয়েছে যে এই প্রকল্পটি নিজেই এই অঞ্চলে বসবাসকারী সমস্ত গরিব মানুষের আর্থসামাজিক রিড়িকে ড্রামাটিক্যালি উন্নত করবে। এই প্রকল্পটি মায়ানমারের সাথে সম্পর্ককে নতুন উচ্চতায় উন্নীত করবে। এটি কেবল ভারতের উত্তর পূর্বে দৃঢ় সংহতি নিশ্চিত করবে নয়, বরং দুই দেশের স্থবিত অর্থনৈতিক প্রবৃদ্ধিকেও উৎসাহিত করবে। যুব সমাজের কর্মসংস্থান প্রবর্তনের মাধ্যমে এবং এই ব্যক্তিগুলিকে মৌলবাদী হওয়ার সম্ভাবনা হ্রাস করার দ্বারা মায়ানমারের মধ্যপ্রাচ্য সংসদের মূল কার্যাবলী যাতে তার স্বাধীনতা সংগ্রামেরই তালনায় বলে ধারণা করা হচ্ছে, এটি মূলত ভারতের জন্য সুবিধাজনক হবে। এর সাথে জড়িত বিভিন্ন চ্যালেঞ্জ এবং বিতর্ক রয়েছে, এমন দিক যা বর্তমানে সুযোগ এবং সম্ভাবনাকে অনেকাংশ ছাড়িয়ে যেতে পারে। এই প্রকল্পটিতে পরিবেশগত মূল্যায়নের কোনো রকম উপস্থিতি নেই, যা এই ধরনের বড় প্রকল্পের জন্য একটা বিশাল অপরিহার্য। এই অনুপস্থিতি তার পরিবেশগত ক্ষতি সম্পর্কে সচেতনতার অভাবকে তুলে ধরে। দশ প্রকল্পটি নিজেই মাদক এবং অস্ত্র ব্যবসার ক্রমবর্ধমান প্রবাহের সম্ভাবনাকে জ্যোতির্বিজ্ঞান মতো বৃদ্ধি করে, যা উভয় দেশের জন্যই উদ্বেগের কারণ তৈরি করে এবং এমনকি এই অঞ্চলে অপরাধ প্রণবী সন্ত্রাসী নেটওয়ার্কও শুরু হওয়ার সম্ভাবনা তৈরি করে। যে অঞ্চলের মধ্যে দিয়ে প্রকল্পটি যাবে, কিছুদিন ধরে সমৃদ্ধির স্থায়ী অনুভূতি দেখা যায়নি, যা তার তীব্রতা আরও বাড়িয়ে তুলতে পারে। এই অঞ্চলের জটিলতা আরও বেশি। রাখাইন অঞ্চলের অন্যতম একটি প্রধান অ্যাক্টর হল আরাকান সেনা, যা প্রকল্পটি সামগ্রিকভাবে বাস্তবায়নের জন্য একটি বড় বাধা হয়ে দাঁড়াবে। আরসা হলো অন্য একটি বিষয় যা বিবেচনা করা হয়েছে, বিশেষ করে রঙ্গীদের দেশত্যাগ, গোষ্ঠীর ওপর ব্যাপক নির্যাতন এবং তৎমাদর দখলের দিকে লৈগিত অভ্যুত্থান পর পরিস্থিতি প্রকল্পটির কার্যক্ষমতা পর্যাপ্তভাবে সহজতর করার পক্ষে খুব একটা অনুকূল হবে না। আরাকান সেনা এবং আরএসা উভয় তৎমাদরের সাথে সংঘর্ষ করেছিল এবং অচল অবস্থার দিকে লড়াই করেছিল। সুতরাং এটা ধরে নেওয়া নিরাপদ যে উভয় পক্ষই তৎমাদরের প্রতি যে কোনো ধরনের নার্চারিংকে বাধা দিতে বেশি খুশি হবে। এই প্রকল্পটি নিজেই বাংলাদেশের ক্রমবর্ধমান গুরুত্বকে ক্ষুব্ধ করার সম্ভাবনা রাখে। প্রকল্পের পিছনে মূল কারণ হল ভারতের উত্তর পূর্ব এবং এর মূল ভূখণ্ডের মধ্যে সংযোগ স্থাপনের প্রচার করা, যা অত্যন্ত ঝুঁকিপূর্ণ শিলিগুড়ি করিডোর এড়িয়ে যায়। এই প্রকল্পটি যদিও ভবিষ্যতে কাজে লাগানোর জন্য কিছু সম্ভাবনা, বর্তমান পরিস্থিতিও প্রকল্পটির সাথে সম্পর্কিত মূল চ্যালেঞ্জগুলিকে তুলে ধরে। সাম্প্রতিক সময় নিরসংখ্য ঘটনার উন্মোচনের পর ভারত এবং মায়ানমার উভয়ই বড় ধরনের অসুবিধার সম্মুখীন হয়েছে।